আমি ফিতা এই মর্মে দৃঢ়ভাবে শপথ করছি যে
এই মর্মে দৃঢ়ভাবে শপথ করছি যে
আমি ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির
আমি ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি
দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদের
দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদে
নির্বাচিত নির্বাহী কমিটির
নির্বাচিত নির্বাহী কমিটির
পদে দায়িত্ব গ্রহণ করছি
পদে দায়িত্ব গ্রহণ করছি
এবং সমিতির গঠনতন্ত্রের
এবং সমিতির গঠনতন্ত্রের
সকল বিধিবিধান সর্বদা মেনে চলব।
সকল বিধিবিধান সর্বদা মেনে চলব।
আমি সততা, নিষ্ঠা এবং স্বচ্ছতার সাথে
আমি সততা, নিষ্ঠা এবং স্বচ্ছতার সাথে আমার দায়িত্ব
আমার দায়িত্ব যথাযথভাবে পালন করব।
যথাযথভাবে পালন করব।
সমিতির উন্নয়ন ও কল্যাণে নিজেকে সর্বোচ্চভাবে নিবেদন করব
সমিতির উন্নয়ন ও কল্যাণে নিজেকে সর্বোচ্চভাবে নিবেদন করব এবং
এবং কোনো ব্যক্তিগত স্বার্থ
কোনো ব্যক্তিগত স্বার্থ
চরিতার্থ করার চেষ্টা করব না।
চরিতার্থ করার চেষ্টা করব না।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে
আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে
সমিতির নির্বাহী পরিষদ বা সাধারণ পরিষদের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে গোপনে বা প্রকাশ্যে কোনো কার্যকলাপ করব না।
সমিতির নির্বাহী পরিষদ বা সাধারণ পরিষদে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে গোপনে বা প্রকাশ্যে কোনো কার্যকলাপ করব না।
আমার কর্ম ও সিদ্ধান্ত সর্বদা সমিতির আদর্শ ও নীতির
আমার কর্ম ও সিদ্ধান্ত সর্বদা সমিতির আদর্শ ও নীতি প্রতি অনুগত থাকব।
প্রতি অনুগত থাকব। আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে সক্ষম হই।
আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে সক্ষম হই।
আমিন।
আমিন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নতুন নির্বাচিত যারা কর্মকর্তা আজকে শপথ নিয়েছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন কমিটিতে প্রথম মিটিং, এরপর থেকে আমরা সমিতিকে একটা মানে একটা পরিবারের অংশ হিসেবে খুব পারস্পরিক একটা বন্ধন, পারস্পরিক সহমর্মিতা, সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব। আমাদের আরও গুরুত্বপূর্ণ কিছু আলোচনা থাকলে এটা সভাপতি এবং সেক্রেটারি তাদের বক্তব্যের মধ্যে বলবে। এখন সদস্য তো বহুদিন করানো যায় লাইসেন্স ব্যবসায়ী শুধু মেম্বার করলে না, মেম্বার।
আল্লাহ রাব্বুল আলামিন আজ যারা উপস্থিত হই অনেকেই অনুপস্থিত আছে এবং সময় উপস্থিত আছে, আল্লাহ রাব্বুল আলামিন বেগুন দোয়া এবং বেগুন প্রত্যাশা বেগুন পূরণ করুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই বাদ দেওয়ার ইয়া নাই, ডিশ নাই, বড় ডিশ বাদ দেওয়ার আমি তো স্যার।
নতুন অর্থ সম্পাদক
দুই হাজার তেইশ সাল থেকে আজকে পর্যন্ত এটাই আমাদের প্রথম Eftar Party. এই পার্টি এই ধরনের আমি আর দেখি নাই। নতুন আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুজন মিলে এটা আজকে খুব সুন্দর অনুষ্ঠানটা পরিচালনা করছে, তাদের দুজনকে ধন্যবাদ জানাই। এটার এটা সম্পূর্ণ স্পন্সর আমাদের ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসা কল্যাণ সমিতির ক্রীড়া সম্পাদক জনাব গফফর। এই গফফর এই সম্পূর্ণ আয়োজন করছে, এটার জন্য গফফরকে ধন্যবাদ। আমাদের এই ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জাফর ভাইকে কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আওয়াজ বেশি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির যৌথ মিটিংয়ে এবং ইফতার মাহফিলে উপস্থিত আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং সম্মানিত সভাপতি এবং সমিতির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ আমরা এই ইফতার মাহফিল মাধ্যমে আমাদের যাত্রা শুরু হলো নতুন কমিটির। সামনে ঈদের পরে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করব ক্যাবিনেটের সবাইকে নিয়ে। তো সেক্ষেত্রে আমাদের নতুন যেটা কমিটি হয়েছে, আমাদের একটা প্রথমে আমাদের একটা টার্গেট থাকবে যে আমরা একটা নতুন অফিস নেব, সবার সহযোগিতা ইনশাল্লাহ। যদি সবার সহযোগিতা পায় তাহলে আমরা সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা স্থানে আমরা একটা নতুন অফিস নিতে পারবো সাবকবলা হিসাবে। তো সেভাবে আমরা ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি বিগত দিনে যেভাবে মানব কল্যাণে, মানুষের কল্যাণে, ব্যবসায়ীদের কল্যাণে, সমাজের কল্যাণে, দেশের কল্যাণে যেভাবে কাজ করে আসছে, বিগত সামনের দিনে আমরা সেভাবে আরও সুন্দর করে আরও পরামর্শক্রমে কীভাবে সুন্দর সুন্দর কাজ করা যায় এলাকা ভিত্তিক কেন্দ্রিক এবং ব্যবসায়ীদের কল্যাণে কী কী কাজ চাহিদা আছে, কী কী করা যায়, আমরা সেভাবে ইনশাল্লাহ কাজ করব। তো এটার মধ্যে আমি সবার সহযোগিতা চাই। আমাদেরকে আপনারা নির্বাচিত করছেন, সেই জন্য সবাই সবার সব সদস্যদের মোবারকবাদ মোবারকবাদ জানাই এবং আমাদের প্রত্যেকটা কাজে ভুল ত্রুটি আমাদেরকে আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ আমাদের সদস্যবৃন্দরা আমাদের ভুল ত্রুটি ধরে দিয়ে আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে এগুলো ধরাই দিবেন। আমরা সবাইকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। সেভাবেই আমরা এই সমিতির এখন যে অবস্থান আছে সামনের দিনগুলোতে আমরা আরও ভালো অবস্থানে আমরা আরও নিয়ে যাব। পুরান ঢাকার মধ্যে, চট্টগ্রামের মধ্যে এই সমিতির আমরা অন্য অন্য আরও সমিতির চেয়ে আমরা একটা ভালো অবস্থানে নিয়ে যাবো ইনশাল্লাহ সবার সহযোগিতায়। এটাই আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সামনে আমাদের উপদেষ্টা মণ্ডলী কাশেম ভাই কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং নতুন কার্যকরী পরিষদের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, পবিত্র রমজানের একটা দিনে আমরা সমিতির সবাই একত্রিত হতে পেরেছি। আমরা ইফতারে সবাই আমাদেরকে যোগদান করার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তো এই সমিতিটা ভবিষ্যতে আরও যাতে সুন্দর কাজ পরিচালনার মাধ্যমে তার স্বকীয়তা বজায় রাখতে পারে, সমিতির যে কল্যাণমূলক কাজগুলোকে অধিকতর গঠনমূলক এবং অধিকতর ব্যাপকতার সাথে যাতে আমাদের চট্টগ্রামের মাঝে নিজেদেরকে ছড়িয়ে দিতে পারে, দান থেকে শুরু করে একে অপরের সাথে সহযোগিতা, কানেক্টিভিটি, ভ্রাতৃত্ববোধ বজায় রেখে এই সমিতি উজ্জ্বল থেকে আরও উজ্জ্বলতর হয় সেই কামনা করে সবাইকে এই সন্ধ্যায় ধন্যবাদ জানিয়ে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি আজকের ইফতার মাহফিল ও যৌথ সভা উপদেষ্টা পরিষদ এবং কার্যনির্বাহী পরিষদের যৌথ সভায় আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ঢাকা চট্টগ্রাম ব্যবসায়ী সমিতির দুই হাজার পঁচিশ ছাব্বিশের নতুন কার্যক্রম শুরু হচ্ছে এবং আমি আশা করব সভাপতি সেক্রেটারি মিলে এবং এই সমিতিকে আরও সামনের দিকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এবং সাথে সাথে আরও একটা ইয়ে থাকবে, আমাদের সবার ক্যাবিনেটের সকল সদস্য এবং উপদেষ্টা পরিষদের নিকট আহ্বান থাকবে, আমরা সবাই এককভাবে এবং সম্মিলিতভাবে পরামর্শের মাধ্যমে এই সমিতিকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সুশৃঙ্খলভাবে সবাই সুশৃঙ্খলভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আহ্বান থাকবে আমাদের সকলের নিকট। এবং আমরা সবাই মনের ভিতর কোনো ইয়া না রেখে সবাই এক এবং এককভাবে সমিতিকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সকলে মিলেমিশে কাজ করব, সকলের সাথে একসঙ্গে কাজ করতে পারি, সেভাবে আমরা সমিতিকে সামনে এগিয়ে নিয়ে যাব। এবং আজকের ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের নতুন ক্যাবিনেট সদস্য অগ্রযাত্রা শুরু হয়েছে এবং সামনে যাতে আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারে সকল উপদেষ্টা পরিষদ, ক্যাবিনেট পরিষদ এবং সাধারণ সদস্য যারা আছে সবাই পরামর্শের মাধ্যমে পরামর্শের মাধ্যমে বুদ্ধির মাধ্যমে যেটা যেভাবে পরামর্শ দেওয়া যায় সামনে এগিয়ে নিয়ে যায় সেভাবে পরামর্শ দিবেন। এবং এই ক্যাবিনেটের এই ক্যাবিনেটের সকল সদস্যদেরকে আমার নিকট আকুল আবেদন থাকবে, এই ঢাকা চট্টগ্রাম ব্যবসায়ী সমিতি ব্যবসায়ী যাতে কল্যাণের কাজ করে এবং এই শুধু ঢাকা না, আমরা সারা বাংলাদেশে এবং আমাদের চট্টগ্রামে যাতে আমাদের ঐতিহ্য ধরে রাখতে পারি সে আকুল আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত উপদেষ্টা পরিষদ এবং নির্বাহী পরিষদের সকল সদস্য ব্যাকুণরে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আর আর ইফতার মাহফিলের মাধ্যমে আর আর দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের কর্ম নির্ধারণ করিলাম। আর আর এই এই মাসত ইনশাল্লাহ আর জাকাত ফান্ড এবং পাশাপাশি অভিষেকর এখন আর কালেকশন করে ফেলে জম কার্যনির্বাহী পরিষদ এবং উপদেষ্টা পরিষদের প্রতি অনুরোধ তাহিল আর আর রমজানের মধ্যে এটি এখন আর আরে অবশ্যই আর আর অর্থ সম্পাদকের কাছে বুঝাই দিবেন। আর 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 একখান লক্ষ্য আছে, ইয়ে আর আর একখান স্থায়ী অফিস, এই অফিস গান যা আর ভবিষ্যতে এই আর আর আওতার মধ্যে আনিতে পারি, সাবকবলাভাবে কিনিতে পারি, আল্লাহর কাছে দোয়া চাই এবং ব্যাগ কোন আর আর সহযোগিতা করবেন এই ব্যাপারে। এই বলি আর আজ আর সংক্ষিপ্ত ইফতার মাহফিল এবং আর সংক্ষিপ্ত সভা এটাই শেষ করির। ধন্যবাদ ব্যাগ কোনরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।